আমাদের সকলের প্রিয় মানুষ উপস্থিত আছেন ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই, উপস্থিত কানিহারির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ত্রিশাল থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, নবনির্বাচিত জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইনামুল হক ভূঁইয়া, উপস্থিত আতার রহমান শামীম, উপস্থিত মঞ্জুর নিক্সন, উপস্থিত আওয়াল ফরাজি সহ আব্দুল মতিন সহ উপস্থিত থানা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, থানা থেকে আগত সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কানিহারি ইউনিয়নের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী এলাকাবাসী, সংগ্রামী নেতৃবৃন্দ, আমি একটা জিনিস আপনাদের স্মরণ করে দিই, কানিহারি ইউনিয়নের যে একটা রাস্তা লিটন ভাইয়ের আমলে উনি যে 2003 থেকে 2005 পর্যন্ত রাস্তা কাজগুলা যে করছেন, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হলো আপনাদের সেই রামপুর বাজার থেকে বর্মা মোড় হয়ে একদম সেই আপনার কালীর বাজার নলচেরা যে রাস্তা হয়েছে, এই পুরোটা রাস্তায় উনি প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রকল্প থেকে নিয়ে এটা বাস্তবায়ন করেছেন, উনি ওই রাস্তাটা দিয়েছেন। তারপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে রাস্তা ওইটা পাকা আস্তে আস্তে আগায় গেছে। যাই হোক, ওইটা এই রাস্তাটা এত বড়, একটা ইউনিয়নের সেই মেইন জায়গা থেকে আরেকটা ইউনিয়ন মাঝখান হয়ে আরেকটা ইউনিয়ন চলে গেছে, কাঁঠাল ইউনিয়ন। রাস্তাটা এত বড় রাস্তা, এত বড় একটা রাস্তা উনি এই প্রজেক্টের ভিতরে ঢুকাই দিয়েছেন, এটা আস্তে আস্তে পাকা হবে। এখন কথা হলো যে কাজগুলা দীর্ঘদিন হয় নাই, এটা হলো যে 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা আমরা যে কাজগুলা করছি ওই কাজগুলা তারা করতে চায় নাই বিধায় অনেকগুলা কাজ হয় না। আর প্রথম দিকে আওয়ামী লীগ 2015-তে প্রথম দিকে কিছু কাজ হয়েছে, তারপরে তো আপনারা জানেনই যেই কাজই হয় ওটা লুটপাটের কাজ হয়। হয়তো একটা রাস্তার জন্য 1 কোটি টাকা বরাদ্দ হয়েছে, ওই রাস্তার মধ্যে সর্বোচ্চ 20-30 লাখ টাকার কাজ হবে, বাকি টাকা সব লুটপাট আত্মসাৎ করছে। যদি যেই টাকাগুলা গ্রামীণ অবকাঠামো উন্নয়নের জন্য যে টাকাগুলা বরাদ্দ হয়েছে ওইটা যদি সঠিক কাজও হইতো তাহলে এই দেশের আপনার কোনো রাস্তা কাঁচা থাকতো না, সবই পাকা হয়ে যেত। ব্যাংকে গেলে বোঝা যায়। আপনারা মনে হয় এখন যারা কৃষি ব্যাংকে দীর্ঘদিন লোন নিছেন অনেক আগে থেকেই, কৃষি ব্যাংকের লোন সাধারণত গ্রামের প্রায় সকল অনেক মানুষই কৃষি ব্যাংকের লোন নেয়, শর্ট লোন নেই ওই বা মেয়াদি লোন নেয় বা সিসি লোন নেয়। এখন মনে হয় সবার বাড়িতে বাড়িতে কম বেশি চিঠি গেছে, গেছে না? সবার বাড়িতে এই চিঠি গেছে। কেন জানেন? যারা 20 বছর 30 বছর আগেও লোন নিচ্ছে তাদের বাড়িতেও চিঠি যাচ্ছে। এর মূল কারণ হলো ব্যাংকে কোনো টাকা নাই।
খুবই খারাপ অবস্থা ব্যাংক করে, এরা ব্যাংকের অবস্থা খুব খারাপ করে দিয়ে গেছে। এই যে টাকা 15 বছরের লুটপাট যে করছে, এই টাকা তো আর ফেরত দিচ্ছে না। বিধায় বড় বড় লুটপাটকারী যারা হাজার হাজার কোটি টাকা ব্যাংকের থেকে তুলে নিয়ে দেশ পালিয়ে পড়া গেছে, তাদেরকে তো আর ধরতে পারতেছে না। আর আমরা যারা 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকা নিছি, এখন এদের উপর চেপে গেছে, জুলুম হয়ে গেছে এদের উপর, ঠিক না? আমি তো ব্যাংকে যাই, যে অবস্থা দেখতেছি, ইভিন কি যেই লোক আপনার লোন নিছে 1 বছর আগে, তার লোন কিস্তি দেওয়া কমপ্লিট, 1 বছর লোনের মেয়াদ হয়েছে, তার না তার বাড়িতে পুলিশ, ব্যাংক ম্যানেজার দিয়ে পুলিশ নিয়ে যেতেছে বাড়ি বাড়ি। এই অবস্থা হয়ে গেছে। কেন? আমি ম্যানেজারের সাথে আমার এটা নিয়ে অনেকক্ষণ কথাবার্তা তর্ক বিতর্ক হয়েছে, বলে দেখেন আমাদের কিছু করার নাই, আমাদের উপর জুলুম, আমাদের উপর চাপ দিতেছে বাংলাদেশ ব্যাংক। কারণ যে পরিমাণ টাকা যারা লয়ে গেছে এরা তার দেশও নাই, তাকে তো আর পুলিশ দিয়ে বানতে পারতো না, আম করে বান্ধার সুযোগ হয়েছে। এখন কি করবো? এখন আপনারা যতটুকু পারেন টাকা টুকা দিয়া তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করেন। যদি বিএনপি আসে, আপনার খেয়াল আছে 91 থেকে 95 পর্যন্ত বেগম জিয়া 5,000 টাকা পর্যন্ত লোন, শর্ট লোন, কৃষি লোন একদম মওকুফ করে দিছে বেগম জিয়া। এরপরে কিন্তু এই কাম আর হয়েছে না বাংলাদেশে। আবার যদি বেগম জিয়া যে আবার বিএনপির যে আবার কোনো ক্ষমতায় আসে, আল্লাহ তাআলা যদি সেই সুযোগ দেয়, আমরাও আশা করি আমাদেরকে সেই সুযোগ বেগম জিয়া আমাদেরকে দিবে। যাই হোক, দুই একটা কাজ কথা বললাম, এগুলো অনেক সময় বলা হয় না, অনেকের জানা হয় না। আগামী দিনে যদি লিটন ভাই আপনারা আমরা সবাই চেষ্টা করে যদি ওনাকে এমপি বানাইতে পারি, আপনারা দেখবেন তখন যে কি পরিমাণ উন্নয়ন, কি পরিমাণ কাজ হয়। এই যোগ্যতাটা ওনার আছে। আমরা হয়তো যারা পুরান মানুষ, যাদের বয়স 50, তারা হয়তো অনেকেই দেখছেন, কিন্তু যুবকরা অনেকেই অনেক কিছু দেখেন নাই, জানেন না। তো আগামী দিন ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা তদবির করে কানিয়ার ইউনিয়ন বিএনপির কাটে এটা আমরা সবাই জানি, তো চেষ্টা করবো যেন এখানে কোনো ভোট বাকি না থাকে। আগামী নির্বাচনের জন্য আমরা সবাই স্বতঃস্ফূর্ত কেন্দ্রে যাই ভোট দিয়ে ইনশাল্লাহ নির্বাচিত লিটন ভাইরা করবো, ত্রিশালের উন্নয়ন করবো, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।